আজ আমাদের Som's Classroom আমরা স্মার্ট বোর্ড সেট আপ করছি। এই দিকটা হচ্ছে আমাদের স্মার্ট বোর্ড বসছে এইখানে, ঠিক আছে। এবং আমাদের ক্লাস আগামী দিনে স্মার্ট বোর্ডের ওপরই হবে, যেটা এতদিন পর্যন্ত হোয়াইট বোর্ডে দেখতে তোমরা।
সামনের দিকে টান,
এখন থেকে তোমাদের জন্য যে পরিশ্রম, আমি আগেই বলেছিলাম যে স্মার্ট বোর্ডে ক্লাস হবে এবং সেটা আজকে থেকে করানোর চেষ্টা করছি এবং তার জন্যই এত পরিশ্রম।
এদিক থেকে তুলতে হবে, এদিক থেকে তুলতে হবে এটা।
এবং এই স্মার্ট বোর্ডে এবার থেকে আমরা ক্লাস নেবো, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস যা যা হয়, অ্যাপের ক্লাস বলো কিংবা ইউটিউবের ক্লাস বলো, সমস্ত ক্লাস এবার থেকে স্মার্ট বোর্ডে হবে, ঠিক আছে।
বসিয়ে নিন, বসিয়ে নিন। আনতে হবে দাঁড়ান, ওই নিচে স্ক্রুটা টাইট করে দিয়েছিলাম না।
কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে আগস্ট মাসের ভেতরেই আমরা স্মার্ট বোর্ডে সেট আপ করে পুরো তোমাদেরকে ক্লাস আসবে, ঠিক আছে। এবং আগামী দিনে যত রকম পরীক্ষাগুলো আছে তোমাদের, যারা ক্লাস 11-এ পড়ো, ফার্স্ট সেমিস্টার এক্সাম কিংবা মাধ্যমিকের পরীক্ষা, সমস্ত পরীক্ষার পুরো ক্লাস এই স্মার্ট বোর্ডে হবে। এবার থেকে আর কোনো টেনশন নেই, যাতে স্মার্ট বোর্ডের ডিমান্ড ছিল, এখন এখানেই ক্লাস হবে।